হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন হচ্ছে মর্নিং টাইম, এখন কিন্তু বাজে সাতটাও বাজে না, এখনো বাকি আছে এক মিনিট। হ্যাঁ, আর এখন কি ঠান্ডা, হ্যাঁ কি বলবো, মানে এখনো পর্যন্ত সকাল হয়নি ঠিকভাবে।
প্রচন্ড ঠান্ডা,
এই দেখো বাইরের মৌসুম এটা। হ্যাঁ,
এখনো কারো দরজা খুলেনি।
এখনো আমাদের বিল্ডিংয়ে এখনো কেউ ঘুম থেকে ওঠেনি, সব সুখী লোক, সব বড় লোক, সব আটটা নটার সময় ঘুম থেকে ওঠে। তো আমরা উঠে গেছি সকাল সকাল সাড়ে ছটার সময়। যে এখন মিনু কি করছে, বাসন টাসন ধুয়ে ধুয়ে এখন এই দেখো, এখন আমাদের কুকারে কিন্তু ভাত বসছে।
বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার, দিয়ে এই যে ভাতটা বসাচ্ছি।
অনেকে বলবে দাদা কুকারে ভাত ভাত করো, বলছি হ্যাঁ কুকারেই করি। হ্যাঁ কুকারে করলে
কুকারে কম টাইম লাগে তো, তাই এমনি বসালে অনেক টাইম লাগে।
কম টাইম লাগে, আবার গ্যাসটাও কিন্তু অনেক কম খরচ হয়, সেই জন্য কুকারেই করি আমরা। আর মিনু কুকারে জাদু আছে, পুরো একটা সিটিতে কামাল হয়ে যায়, মানে একটা সিটিতে ভাত রান্না হয়ে যায়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে আজকে আমরা সারাদিনের ব্লগসটা।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বসে গেছি এই যে আলুগুলা নিয়ে। এখন আমি আলু কাটবো, আমার ভাত প্রায় হয়েই এসেছে, এক্ষুনি সিটি মেরে দেবে। তো তরকারি করবো, তাই ভাবলাম চলো আলুগুলো ছুলে নিই। আলুরই তরকারি করবো আজকে, আলু আর ডিম। আমার গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আলুগুলো এখন আমি কেটে নিচ্ছি। আজকে একটু লেট করে উঠেছি, টাইম কম আছে আমার হাতে। কেচড়াও ফিরতে হবে, কেচড়া জমা হয়ে গেছে অনেক। আমি সকালবেলা থেকে উঠে যা রান্না বান্না শুরু করে দিয়েছি, আমার বিছানা এখনো গুটাইনি। তো গেলে আমার বিছানাটা এখন একটু গুটিয়ে নিই। কেচড়ার গাড়িও এসে গেছে, কেচড়াও ফেলতে হবে, গাড়ি আসছে, বেশি দূরে নেই, এখানে কাছেই গেছে। কেচড়া গাড়ি এসেছিলো, তাই বিছানা গুটাতে গুটাতেই আমি দৌড়েছিলাম কেচড়া ফেলতে। আবার চলে এসেছি, এগুলো গুছিয়ে দিয়ে একটু স্নান করতে গেছে, আসলে একটু ধূপ টুপ দেবে তো, সেই জন্য বিছানাগুলো গুটিয়ে দিচ্ছি। সকাল থেকে উঠে আগে রান্না করি, তারপরে বিছানা গুটাই।
এখন আমার ফাইনালি ফ্রেশ হয়ে গেছি, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, দেখছো। আর এই দেখো মিনু এখনো পর্যন্ত রান্না চলছে, মানে ভাত আমাদের হয়ে গেছে। আর এখন এই যে ডিমের ভুজিয়া করছে, মানে আজকে তরকারি হবে।
ডিম আর আলু, আলুর তরকারি হবে, ঠিক আছে। আর আমিও ফ্রেশ হয়ে গেছি, এখন একটু ভিডিওটা আমি এডিটিং করে নেবো। এডিটিং বলে থাম্বনেল আর ডিসক্রিপশান এগুলো একটু লিখতে বাকি আছে, এগুলো লিখে নেবো, দিয়ে আপলোড করে দেবো। কারণ সাড়ে আটটায় কথা দিয়েছি, সাড়ে আটটায় ভিডিও আপলোড হয়ে যাবে, তো করে নি তাড়াতাড়ি। তো এখন এই দেখো মিনু বসে গেছি, আমিও বসে গেছি। আর এই দেখো এখন বসে গেছি খেতে, আর গরম গরম ভাত, ভাতে কিন্তু এখনো ধোঁয়া বেরোচ্ছে। আর তরকারি, তরকারি বলতে বললাম আলু আর ডিমের তরকারি হয়েছে আজকে ভুজিয়া করে। আর কালকে রাত্রে একটু খিচুড়ি ছিল, সেই খিচুড়িটা এখন খেয়ে নেবো। আর মিনু খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নেবো তাড়াতাড়ি, কেন টাইম হাতে নেই, এখন বেজে গেছে আটটা কুড়ি, তাড়াতাড়ি খেতে হবে, ভিডিওটা আবার পাবলিক করতে হবে, আর তাড়াতাড়ি রেডি হতে হবে আমাদেরকে। তো খেয়ে নিই, তারপরে কথা বলছি। এই যে এখন আমরা চলে আসলাম ডিউটির থেকে, আর এখন পাঁচটা চল্লিশ হয়ে গেছে, সাড়ে পাঁচটার সময় ছুটি হয়, আস্তে আস্তে দশ মিনিট টাইম লেগে গেল। আর এই দেখো মেনু কি খাচ্ছে, ঠিক আছে।
না না
সকালে চানা খাবার আজকে টাইম হয়নি, মানে আমি এডিটিং করছিলাম, তারপরে এও একটু আজকে লেট করে ঘুম থেকে উঠেছে, এখন দিয়ে চানা খাচ্ছে সকালে।
লেট উঠেছিলাম,
হুম, আওয়াজটা মনে হয় আসতে বলছি কেন কি খিদা লেগে গেছে।
এনার্জি নেই শরীরে।
এই যে এখন মিনু রুমটাকে পুরো ঝাড় দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে।
এখন মিনু দেখছো, এখন মিনু কিন্তু বাসন মাজছে। আর আমাদের দুপুরের যে বাসন ছিল, থালা বাসন, সেগুলোকে এখন পরিষ্কার করছে। কেন কি দুপুরে আমাদের টাইম হয় না সেভাবে বাসনগুলো মাজার মতো, সেই জন্য এখন বাসনগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। এই দেখো মিনু কি করছে। আর এই যে দেখছো,
মটর লাগছে
এই যে মটরগুলো, কাঁচা মটরগুলো ছিল, সেগুলোকে কড়াই এনে এনে দিয়েছে আমার টাইম পাসের জন্য আর কি। হ্যাঁ, খিদা তো লাগছে, আজকে কিছু নাস্তা নেই। হয়ে গেছে ভাজা, নামিয়ে দাও তাহলে।
হয়ে গেছে।
এখন মটর ভাজাগুলো বসে বসে কুটুর কুটুর করে খাবো। বন্ধুরা এই দেখো আমি বসে গেছি দু দুটো গ্যাস সিলিন্ডার নিয়ে। একটা সিলিন্ডার আমাদের লাগানো আছে পাইপে, আর এটা হচ্ছে আমার ছোট সিলিন্ডার, এটা আমাদেরটা। আর এই বড় সিলিন্ডার এটা হচ্ছে কিন্তু একটা দাদাটা দিয়েছে সিলিন্ডারটা। হ্যাঁ, কেন দিয়েছে ওটাও বলি, কেন কি এই ছোট সিলিন্ডারটা রয়েছে না, এটা কিন্তু পাঁচ কিলো রয়েছে, আর এটা নেই হচ্ছে সাড়ে ছশো টাকা নেই। আর বড় সিলিন্ডারটা এটা দাদাটা ভর্তি করে দেয় মানে খাতাতে, ওটা হচ্ছে আটশো তিরিশ টাকা নেই।
আটশো টাকা।
তাহলে ভেবে দেখো, এটা বড়টা রয়েছে কিন্তু পনেরো কিলো রয়েছে, আর এটা রয়েছে মাত্র পাঁচ কিলো। তাহলে কোনটা বেস্ট মনে হচ্ছে? নিশ্চয়ই এটা বেস্ট হয়েছে। তো সেই জন্য এই সিলিন্ডারটা এটাকে কিন্তু অর্ধেক রয়েছে, আর এটাতে কিন্তু ফুল আছে এখনো পর্যন্ত অনেক। আমার মাত্র পনেরো থেকে কুড়ি দিন এটা ইউজ করেছি, আর এটাও পনেরো দিন মতো ইউজ করেছিলাম, এমার্জেন্সির জন্য রেখেছি।
আর বাট যেহেতু আমরা খুব তাড়াতাড়ি আমরা যাচ্ছি বাড়ি, মানে ঘর আমাদের, তো সেই জন্য বলছি যে ছোটো যে সিলিন্ডারটা রয়েছে এই ছোটো সিলিন্ডারটাকে কিন্তু আমরা দিয়ে দেবো, তাই না? হ্যাঁ, এই ছোটো সিলিন্ডারটাকে দিয়ে দেবো।
হুম
সেই জন্য মিনুকে বলছি এটা পুরো এটাকে শেষ করে দাও, গ্যাসটাকে লাগিয়ে দেবো ছোটোটা এখানে পুরো শেষ করে দেবো। আর শেষ করে দিলে তাহলে এটাকে আমরা দোকানে দিয়ে আসবো। এর ডিপোজিট রয়েছে নশো টাকা, সেই নশো টাকাটাও আমরা নিয়ে নিতে পারবো কিন্তু, তাই না?
হুম।
চলো এটাকে খুলে দিই, লাগিয়ে দিই। আর বাড়ি থেকে আমরা যখন ঘুরে আসবো তখন কিন্তু থাকবে এই বড় সিলিন্ডারটা, কোনো প্রবলেম হবে না। দাদা তিনটা সিলিন্ডার কিনে নিয়েছে, মানে অদল বদল করে কিন্তু ইউজ করা যেতে পারে, আর একটু খরচাটাও কম হয়ে যাবে, তাই না? তো ছোটোটা আমরা শেষ করে দেবো, ইউজ করে নেবো পুরো। আর হাতে টাইম আছে আমাদের কিছুদিন, তো এটা শেষ করে দেবো। তারপরে কিন্তু এটা আমরা দোকানে দিয়ে দেবো, তার পরিবর্তে যে ডিপোজিটটা রয়েছে সেই ডিপোজিটটা কিন্তু আমরা নিয়ে নেবো, তাই না? চলো আমরা গ্যাসটা কিন্তু চেঞ্জেস করে দেখাই।
এই যে ফাইনালি আমাদের লাগানো হয়ে গেছে এটা অবশেষে। দূর থেকেই দাও ধরে নেবে বাস। এই যে আমাদের জ্বলে গেছে এখন, বন্ধ করে দাও নিচেরটা, সঙ্গে সঙ্গে নিভে গেল। বাহ,
তো বন্ধুরা, আর এই দেখো আমরা কিন্তু ওখানে বসে গেছি, মিনুর তো খাওয়া শুরু হয়ে গেছে দেখছো।
আমি দুটো করে দিয়েছি।
আর হয়েছে বলতে আজকে সাদা ভাত, গরম গরম ভাত, আর হয়েছে ডিমের আমলেট, আর হয়েছে ডাল।
ডাল
পুরোপুরি একদম বাঙালি খাবার খাচ্ছি।
একদম
হ্যাঁ, আর ডিনারটা আমরা করে নিই তাড়াতাড়ি, হ্যাঁ না খিদে লাগছে প্রচুর, সেই দুপুরে খাওয়া তোমরা তো বুঝতেই পারছো, ঠান্ডা ভাত খাই দুপুরে, এখন গরম গরম ভাতটা ঠান্ডা করা যাবে না, কেন গরম গরম খেতে হবে।
খিদা পেয়েছে।
আর গরম গরম খেলে কিন্তু খুব ভালো লাগে ঠান্ডার সময়। তো খেয়ে নিই বন্ধুরা আমি ভাতটা। এই দেখো বন্ধুরা, আর এখন আমরা কি করছি, আর মিনি দেখো এই যে কি করছে। হ্যাঁ একদম বলে দিই কি করছি। আর বললাম একটু আগে আমি যে আমাদের বাড়ি যাওয়ার কিন্তু প্ল্যানিং হয়ে গিয়েছে, সেই জন্য এই যে মিনু দেখাও একটু করে করে দেখাও, হ্যাঁ খুলে দেখাও, খুলে দেখাও।
মিক্সার এনেছি, এটাই দেখাচ্ছি
এই যে এটা হচ্ছে মিক্সার, মিক্সার বাড়ি নিয়ে যাচ্ছি, আর এটা বাড়ির জন্য আর কি গিফট।
আমাদের মিক্সার
হ্যাঁ, আর এই হচ্ছে জার, জার বলতে তিনটা জার রয়েছে, লিকুইড জার, ড্রাই জার এবং চাটনি জার।
সাহারা ডিলার।
আর সাথে রয়েছে পিসি জারটা রয়েছে, পিসি জার। হুম, এগুলো মিনু চেক করছে খুলে যে কিছু কম আছে কি না। হ্যাঁ
কি কি দিয়েছে কি কি দেয়নি
হ্যাঁ মোটামুটি ঠিক আছে, সব কিছু দিয়েছে কমপ্লিটে। হ্যাঁ
ঢুকিয়ে দিয়ে আর কি করবো।
ঠিক দেবে তো আমাদের দেখা হয়ে গেছে। হুম, চলছে, ভালোই চলছে। আর এই যে ওটা মোটামুটি চেক করা হয়ে গেছে আমাদের মিক্সার জারগুলো। আর এখন মিনু ওই পিসি জারটাকে দেখো খুলছে।
এটাই থাকে না,
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের পিসি জার, মানে জুসের জন্য, যারা ফলের রস খায় তো সে ফলের রসের জন্য এটা নিয়েছি।
মানে ওসব
আমার বাবা যেহেতু মাছ মাছের মাছ মাংস খায় না কিছু, শুধু ফল খায়, সেই জন্য এটা নিয়েছি।
দেখে একটু খুলি এটা।
অনেক বড়টা তো, হ্যাঁ না, অনেক বড়টা আছে, অনেক বড়, মানে ছোটো থাকে তো বড় আছে।
হ্যাঁ ঢাকাটা লাগছে তো এমনি। এটা এটা এরকম রাখবে, ঠিক আছে, দিয়ে এখানে সব কিছু রেখে দেবে কি পিসার আছে।
হুম, এরকম থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড় হুম, দিয়ে ঠিক আছে।
এখানে আরেকটা কিছু থাকে মনে হচ্ছে আমার,
হুম,
না এটাই
হ্যাঁ ঠিক আছে।
এখানে ফেলে দেবে
ক্যাপটা ঢুকে যাচ্ছে না, ঠিক আছে না, ওটা বসে যাবে ওটা, ঠিক আছে। দেখা হয়েছে,
এমনি না। আচ্ছা
দেখা হয়েছে,
হ্যাঁ
হয়েছে তো ভালো আছে না?
হুম আচ্ছা ঠিক আছে, এটা থাকবে তোমার।
হুম, বলো, ভিডিওটা বড় হচ্ছে কিন্তু অনেক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ব্যাস।
দেখা হয়েছে, তারপর তুমি লাস্টে দেখো। এই হচ্ছে আমার পিসি জার, ভালো আছে, খারাপ নেই। আর বেশি কিছু বলবো না বন্ধুরা তোমাদেরকে, আর এখানেই ভিডিওটা ক্লোজ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।
Good night,
সবাই তার জন্য সবাইকে টাটা, বাই বাই এবং good night জানাই।
good night,
আর ভিডিওগুলো তোমরা দেখছো, যদি অবশ্যই ভালো লাগে তা অবশ্যই তোমরা কিন্তু লাইক করো, এবং তোমরা কিন্তু প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো। গুড নাইট এবং বাই বাই।
একদম Good night.